নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অর্থাৎ নারায়ণ নরশ্রেষ্ঠ নর, সরস্বতী দেবী ও ব্যাসদেবকে নমস্কার করিয়া জয় গীতা বলে গীতা পাঠ শুরু করলাম। গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক সংখ্যা এক হইতে কুড়িতম, সম্পূর্ণ সংস্কৃত শ্লোক ও তার বাংলা ব্যাখ্যা। শ্রী ভগবানুবাচ ঊর্ধ্বমূলমধ শাখমশ্বত্থং প্রাহুর্বয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যন্তং বেদ স বেদবিৎ। পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল ও অধ শাখা বিশিষ্ট একটি অব্যয় অশ্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে। বৈদিক মন্ত্রসমূহ সেই বৃক্ষের পত্রস্বরূপ, যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনিই বেদজ্ঞ। অধশ্চোর্ধ্বং প্রসৃতা শতস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবলা অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবদ্ধিনী মনুষ্যলোকে। এই বৃক্ষের শাখাসমূহ জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা পুষ্ট হয়ে অধদেশে ও ঊর্ধ্বদেশে বিস্তৃত। ইন্দ্রিয়ের বিষয়সমূহই এই শাখাগণের পল্লব। এই বৃক্ষের মূলগুলি অধদেশে প্রসারিত এবং সেগুলি মনুষ্যলোকে সকাম কর্মের বন্ধনে আবদ্ধ।
ন রূপং সেহ তথ পল্লভতে নাস্ত ন চাদৃঞ্চ সংপ্রতিষ্ঠা অস্বস্থমেনং সুবিরূঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন ছিত্ত্বা তত পদং তৎপরিমার্গিতব্যং যস্মিন গতা ন নিবর্তন্তি ভুয় তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যত প্রবৃত্তি প্রসৃতা পুরাণী।
এই বৃক্ষের স্বরূপ এই জগতে উপলব্ধ হয় না। এর আদি অন্ত ও স্থিতি যে কোথায় তা কেউই বুঝতে পারে না। তীব্র বৈরাগ্যরূপ অস্ত্রের দ্বারা দৃঢ়মূল এই বৃক্ষকে ছেদন করে সত্যবস্তুর অন্বেষণ করা কর্তব্য, যেখানে গমন করলে পুনরায় ফিরে আসতে হয় না। স্মরণাতীত কাল হতে যার থেকে সমস্ত কিছু প্রবর্তন ও বিস্তৃত হয়েছে সেই আদি পুরুষের প্রতি শরণাগত হও। নির্মাণমোহাজিত সঙ্গদোষা অধ্যাত্মনিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈর্গচ্ছন্ত মূঢ়া পদমব্যয়ং তত।
যারা অভিমান ও মোহশূন্য সঙ্গদোষ রহিত নিত্য অনিত্য বিচারপরায়ণ কামনা বাসনা বর্জিত সুখ দুঃখ আদি দ্বন্দ্বসমূহ থেকে মুক্ত এবং মোহমুক্ত, তারাই সেই অব্যয় পদ লাভ করেন। তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নির্বর্তন্তে তদ্ধাম পরমং মম। সূর্য, চন্দ্র, অগ্নি বা বিদ্যুৎ আমার সেই পরম ধামকে আলোকিত করতে পারে না, সেখানে গেলে আর জড়জগতে ফিরে আসতে হয় না। মমৈবংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানে কর্ষতি। এই জড়জগতে বদ্ধ জীবসমূহ আমার সনাতন বিভিন্নাংশ জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতির রূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে। শরীরং যদবাপ্নোতি যচ্চাপুতক্রামতীশ্বর গৃহীত্বৈতানি সংজাতি বায়ুর্গন্ধানিবাশ্রয়াৎ। বায়ু যেমন ফুলের গন্ধ নিয়ে অন্যত্র গমন করে, তেমনি এই জড়জগতে দেহের ঈশ্বর জীব এক শরীর থেকে অন্য শরীরে তার জীবনের বিভিন্ন ধারণাগুলি নিয়ে যায়। শ্রোত্রং চক্ষু স্পর্শনং চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। এই জীব চক্ষু, কর্ণ, ত্বক, জিহ্বা, নাসিকা ও মনকে আশ্রয় করে ইন্দ্রিয়ের বিষয়সমূহ উপভোগ করে। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানং বা গুণানিত্তম বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষ। মূঢ় লোকেরা দেখতে পায় না কিভাবে জীবদেহ ত্যাগ করে অথবা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী শরীরে সে উপভোগ করে, কিন্তু জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ সমস্ত বিষয় দেখতে পান। যতন্ত যোগিনশ্চৈনং পশ্যন্তাত্মন্যবস্থিতম যতন্তঃ প্রকৃত্মান্নৈনং পশ্যন্ত চেতস। আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মতত্ত্বজ্ঞান রহিত অবিবেকীগণ যত্নপরায়ণ হয়েও এই তত্ত্ব অবগত হয় না। যদাদিত্যগতং তেজ জগদ ভাসতে হলিখং যচ্চন্দ্রমসি যচ্চাগ্নৌ তত্তেজ বিদ্ধি মামকম। সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র ও অগ্নির যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে, তা আমারই তেজ বলে জানবে।
গামাবিশ্য চ ভূতানি ধারয়াম্যহমোজসা পুষ্ণামি চৌষধি সর্বা সোমো ভূত্বা রসাত্মক।
আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান যবাদি ঔষধি পুষ্ট করি। অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত প্রাণাপান সমাযুক্ত পচামন্নং চতুর্বিধম। আমি জঠরাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয় করে প্রাণ ও অপান বায়ুর সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি।
সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্টমত্ত স্মৃতির্জ্ঞানম পোহনং চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্তকৃদ বেদবিদেব চাহম।
আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকে স্মৃতি, জ্ঞান ও বিলোপ হয়। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্তকর্তা ও বেদবিদ। দাবিমৌ পুরুষৌ লোকে খরশ্চাক্ষর এব চ খর সর্বাণি ভূতানি কূটস্থ খর উচ্যতে। খর ও অখর দুই প্রকার জীব রয়েছে। এই জড়জগতের সমস্ত জীবকে খর এবং চিৎ জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয়।
উত্তম পুরুষস্তন্ন পরমাত্মে তুদাহৃত যো লোকত্রয়মাবিশ্য বিভর্তব্যয় ঈশ্বর।
এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর ও অব্যয় এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করেন।
যস্মাৎ ক্ষরমতীতোহম ক্ষরাদপি চোত্তম অতোহস্মিন লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম।
যেহেতু আমি ক্ষরের অতীত এবং অক্ষর থেকেও উত্তম, সেই হেতু জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে বিখ্যাত।
যো মামেবং সংমূঢ় জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত।
হে ভারত, যিনি নিঃসন্দেহে আমাকে পুরুষোত্তম বলে জানেন, তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বতোভাবে আমাকে ভজনা করেন। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়া নঘ এতদ্বুদ্ধা বুদ্ধিমানসাৎ কৃত কৃত্যশ্চ ভারত। হে নিষ্পাপ অর্জুন, হে ভারত, এভাবেই সবচেয়ে গোপনীয় শাস্ত্র আমি তোমার কাছে প্রকাশ করলাম। যিনি এই তত্ত্ব অবগত হয়েছেন তিনি প্রকৃত বুদ্ধিমান কৃতার্থ হন। পূর্ববর্তী অধ্যায়ে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছিলেন যে প্রকৃত শক্তির তিনটি গুণ অতিক্রম করেই একজন ব্যক্তি তার ঐশ্বরিক লক্ষ্য অর্জন করতে পারে। তিনি আরও প্রকাশ করেছেন যে এই গুণাবলীর বাইরে যাওয়ার সর্বোত্তম উপায় হল প্রভুর প্রতি অনুগত ভক্তিতে নিমগ্ন হওয়া। এরূপ ভক্তিতে নিমগ্ন হতে হলে আমাদের মনকে জগৎ থেকে বিচ্ছিন্ন করে কেবল ভগবানের সঙ্গে যুক্ত করতে হবে। তাই পৃথিবীর প্রকৃতিকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে জগতের প্রতি তার ঘৃণা বিকশিত করতে সাহায্য করার জন্য একটি প্রতীকী শৈলীতে জড়জগতের প্রকৃতি ব্যাখ্যা করেছেন। তিনি উপর থেকে নিচ পর্যন্ত বস্তু জগৎকে একটি বটবৃক্ষ অশ্বত্থের সাথে তুলনা করেন। মূর্ত আত্মা এক জন্ম থেকে অন্য জন্মে এই গাছের শাখা প্রশাখার ঊর্ধ্ব নিচে নাড়াচাড়া করে। তার উৎপত্তি উৎস এবং কতকাল ধরে এর অস্তিত্ব এবং কিভাবে বেড়ে উঠছে তা না বুঝেই এই গাছের শিকড় ঊর্ধ্বমুখীর কারণ এর উৎস ঈশ্বরে। বেদে বর্ণিত সকাম কর্মফল তার পাতার মতো এই গাছটি প্রাকৃতিক শক্তির তিনটি গুণেই সমৃদ্ধ। এই গুণগুলি ইন্দ্রবস্তুর জন্ম দেয়, যা গাছের শীর্ষে থাকা কুঁড়িগুলির মতো। বায়বীয় শিকড় অঙ্কুর থেকে বৃদ্ধি পায় এবং ছড়িয়ে পড়ে, যার কারণে গাছ আরও বৃদ্ধি পায়। পুরুষোত্তম মানে ঐশ্বরিক সর্বোচ্চ ব্যক্তিত্ব, যিনি জগতের নিয়ন্ত্রক ও ধারক। তিনি ধ্বংসশীল ও অবিনশ্বর পদার্থের বাইরে। তার কাছে সব কিছু উৎসর্গ করে তাঁর উপাসনা করা উচিত।